মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে চার দিন ধরে বিকল ডিজিটাল এক্স-রে, বিপাকে রোগী ও তাদের পরিবার। জানা গিয়েছে, বহির্বিভাগ ও সাধারণ বিভাগের রোগীদের জন্য বহির্বিভাগের নিচতলায় ডিজিটাল এক্স-রে পরিষেবা চালু হয়। দৈনিক শতাধিক রোগী পরিষেবার জন্য ভিড় জমান। এছাড়াও মেডিকেলে বহির্বিভাগে দৈনিক গড়ে আড়াই থেকে তিন হাজার রোগী চিকিৎসার জন্য আসেন। সেই সমস্ত রোগীদেরও এক্স-রে বহির্বিভাগেই হয়, কিন্তু পাঁচ দিন ধরে এক্স-রে মেশিন বিকল হয়ে থাকায় রোগীদের ছুটতে হচ্ছে মেডিকেলেরই ট্রমা কেয়ার ইউনিটে। ফলে ট্রমা কেয়ার ইউনিটে রোগীদের ভিড় বাড়ছে, হয়রানি হতে হচ্ছে রোগীর আত্মীয় পরিজনদের। যদিও দ্রুত সমস্যা সমাধান করার আশ্বাস দিয়েছেন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ।
কী অবস্থায় রয়েছে, রোগীদের সমস্যায় পড়তে হয়েছে, কবে নাগাদ ঠিক হতে পারে, বিকল্প কী ব্যবস্থা নিয়েছেন?
মেশিনটি খারাপ আছে সেটা খবর পেয়েছিলাম এবং পিবির পার্টনার যারা তারা জানিয়েছিল, তারা কনসার্ন যে ওদের যে মেশিন রিপেয়ার করে যারা তাদেরকে জানিয়েছে এবং তারা নাকি ভিজিট করে গেছে এবং রিপেয়ার হতে আরও একদিন দুদিন সময় লাগবে। মানে একটা পার্টস খারাপ হয়ে গেছে বললো, সেটা চেঞ্জ করতে একদিন দিন সময় লাগবে।
তো এই সময়ের মধ্যে
আর
এই সময়ের মধ্যে যারা রোগীরা আছেন, যাদের এক্স রে পরিষেবা প্রয়োজন, তাদেরকে কী বিকল্প ব্যবস্থা দিয়েছেন?
বিকল্প ব্যবস্থা বলতে আমাদের trauma care X ray, digital X ray আছে, সেখানে করিয়ে নিচ্ছি।
এমনি তো প্রতিদিন মালদা মেডিকেলের আউটডোরে কত এক্স রে হয় বা কিছু এরকম পরিসংখ্যান কিছু?
এক্স রে অনেকই হয়, প্রচুর পেশেন্টের এক্স রে।
তো সেক্ষেত্রে এক জায়গায় তো চাপ বেড়ে যাচ্ছে।
সে তো অবশ্যই কিছু করার থাকবে না, চাপ তো আছেই, তবুও চেষ্টা করছি তাড়াতাড়ি রিপেয়ার করিয়ে নেওয়া যায়। ওরা আজকেরই শুনলাম ওরা আর একদিন দুদিন লাগতে পারে রিপেয়ার হতে। কারণ একটা পার্টস পাল্টাতে হবে, সেটা সম্ভবত বাইরের থেকে আসে, বিদেশ থেকে আসে। এখানে কাছাকাছি পার্টসগুলো তো পাওয়া যায় না, বাইরের থেকে আসে উন্নত মেশিন, বিদেশ থেকে পার্টসটা সম্ভবত আসে এবং সেটা রিপেয়ার হয়ে গেলে সমস্যা মিটবে।
এসছেন?
ওপরে এসেছিলাম পাঁচশো কুড়িতে।
আপনি দেখাতে এসেছিলেন? কি হয়েছে আপনার?
আর নিয়া
কি বললো ডাক্তার?
ডাক্তার তো পাঠালো এখানে।
এক্স রে করতে পাঠিয়েছিল?
হ্যাঁ,
এক্স রে এখানে এসেছিলেন? কি বললো এখানে?
ও তো বলছে যখন বন্ধ, মেশিন খারাপ আছে, কে বলছে।
কি করবেন তাহলে এখন?
কী করবো,
বাইরে যাবেন কোথাও?
তো ফেরত যেতে হবে, আর কী করবো? না করে দিলে তা তো আমরা তো আর করতে পারছি না।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম কাউসার আলী, বলাতুলি।
বাড়ি কোথায়?
আমি আমি কইছি যে এটা রিপোর্ট, হ্যাঁ, রিপোর্ট করার গেলে।
ছবি তুলতে। এখানে কি দেখলে? এখানে এখানে কি লেখা আছে?
হ্যাঁ, এখানে কি লেখা আছে কি মেশিনের কাজ ঠিক এখন হবে না, পঁচিশ তারিখে পরে মেশিন খারাপ।
মেশিন খারাপ। কতদিন থেকে ঘুরছো তোমরা?
আমি কতদিন থেকে খুঁজছি বলছি তো, আমি এখানে ধর কি ডাক্তার দেখিয়েছি, কত তারিখে ডাক্তার দেখিয়ে এখন ভুলে গেছি, কিন্তু আমাকে এখানে ধর ডেট দেওয়া হলো ষোলো তারিখ। তো ষোলো তারিখে রবিবার পড়ছিল, এবার আমাকে শনিবার দিন পনেরো তারিখে ডেকালা হলো, পনেরো তারিখে হয়নি রিপোর্ট।
কি এখানে কি মেশিন খারাপ?
না, মেশিন খারাপ না, মেশিন ঠিক হলো অতীত, একদিন এলো তো বলছে কি এখন খারাপ হয়েছে।
এখন খারাপ হয়েছে? এখন কি চলে যাবা নাকি?
হ্যাঁ,
এখন চলে যাবা?
তো কি করবো এখন? বলছি কি সার্জিক্যাল ডাক্তারটা বসবে তো দশটার সময়
ছবি হলো না?
সার্জিক্যাল ডাক্তার আরও চারটা রিপোর্ট আছে, ওই রিপোর্ট না হলো না।
বলছি তোমার তো ছবি তোলা হলো না, এখানে বন্ধ দেখছো।
হ্যাঁ,
কোথায় থেকে এসছো?
আমি সুজাপুর থেকে এসেছি।
এখন বাড়ি চলে যাবা ঘুরে নাকি?
বাড়ি বাংলা ছবি না হলে বাড়ি যেতে হবে।
ছবি ছবি না হলে চলে যাবা। কি নাম তোমার?
আমার নাম আসমারা খাতুন।
মালদা থেকে পৈত সরকার রিপোর্ট, কুলিক নিউজ।